মেঘলা গোসল করতে ঢুকে ট্যাপের পানি শেষ, অতঃপর যা ঘটল। মেঘলা ওয়াশরুমে ঢুকে ট্যাপের পানি ছেড়ে গোসল করছিল। এমন সময় আধা গোসল অবস্থায় টাঙ্কির পানি শেষ হয়ে যায়। বাসায় কেউ নেই, আছে শুধু কাজের ছেলে রফিক। মেঘলা উপায় না পেয়ে মেঘলা আধা গোসল অবস্থায় কাজের ছেলে শফিককে ডাক দিয়ে বলল, এ রফিক, রফিক। রফিক বলল, জি ম্যাডাম, বলেন। মেঘলা বলল, ওখানে কি করছিস? রফিক বলল, ম্যাডাম ঘর পরিষ্কার করি। মেঘলা বলল, ঘর পরিষ্কার পরে করিস, আগে এদিকে আয়। রফিক বলল, ঠিক আছে ম্যাম, আইতাছি। এই বলে রফিক ওয়াশরুমের সামনে আসলো। এসে বলল, ম্যাম কেন ডাকছেন আমারে বলেন। মেঘলা বলল, টাঙ্কিতে পানি নেই, মোটরটা ছেড়ে দিয়ে আয়, ওয়াশরুমেরও পানি শেষ হয়ে গেছে। রফিক বলল, ঠিক আছে ম্যাম, আমি তাইলে যাই। এই বলে রফিক মোটর ছাড়ার জন্য যাবে, এমন সময় মাথায় কুবুদ্ধি আসলো। শয়তানের পাল্লায় পড়ে রফিক মোবাইলটা বের করে চিন্তা করতে মনে মনে ভাবতে লাগলো, এটাই সুযোগ, এই সুযোগে ম্যাডামের গোসলের ভিডিও করে রাতে শুয়ে শুয়ে দেখব। ম্যাডামের চেহারা তো অনেক সুন্দর, না জানি ম্যাডামের ভেতরটাও কত সুন্দর। আমার মনে হয় ম্যাডামের ভেতরটা অনেক সুন্দর হবে। এটাই সুযোগ, আর এমন সুযোগ কখনো পাওয়া যাবে না। এই সুযোগে সুন্দর করে ম্যাডামের গোসলের ভিডিওটা করে ফেলি। এই বলে রফিক ওয়াশরুমের দরজা আস্তে আস্তে ফাঁক করে মোবাইল দিয়ে ভিডিও করা শুরু করল রফিক। এমন সময় ম্যাডামের হাজব্যান্ড মোমেন সাহেব বাসায় প্রবেশ করল। করতেই পেছন থেকে দেখতে পেল রফিক মোবাইল দিয়ে ওয়াশরুমের দরজার সামনে কি যেন করছে। এমন সময় মোমেন সাহেব শব্দ না করে রফিকের তামাশা দেখার জন্য আস্তে আস্তে রফিককে একটু কাছে যেতেই দেখতে পেল রফিক ওয়াশরুমের দরজার ফাঁক দিয়ে ওয়াশরুমের ভিডিও করছে। মোমেন সাহেব অবাক হয়ে গেল, চিন্তায় পড়ে গেল, ভাবতে লাগলো এখন কিছু বলা যাবে না। এই বলে মোমেন সাহেব পেছন থেকে মোবাইল বের করে কাজের ছেলে রফিকের ভিডিও করতে লাগলো। ভিডিও শেষে একটু আড়ালে এসে ভাবতে লাগলো, রফিক আমার বউয়ের ওয়াশরুমের ফাঁক দিয়ে লুকিয়ে আমার বউয়ের গোসলের ভিডিও করছে, নাকি আমার বউয়ের ইচ্ছায় রফিককে দিয়ে আমার বউয়ের নিজের গোসল ভিডিও করাচ্ছে। ভাবতেই এমন সময় কাজের ছেলে রফিক সুন্দর করে ভিডিও করে আস্তে আস্তে করে মোটর ছাড়ার জন্য ছাদে চলে গেল। এদিকে পানি আসতে দেরি হওয়ায় মেঘলা আবারও ওয়াশরুম থেকে ডাকতে লাগলো, এ রফিক, রফিক, কিরে কি করছিস? এতক্ষণ লাগে তোর? তোর দিয়ে কোনো কাজ হয় না। এমন সময় মেঘলার স্বামী মোমেন সাহেব দরজার সামনে এসে বলল, কে বলছে আমাকে দিয়ে কোনো কাজ হয় না? আজ পর্যন্ত যত কাজ দিয়েছেন কোন কাজটা আমি ঠিকমতো করিনি বলেন তো ম্যাডাম? ম্যাডাম, ভিডিও করা শেষ, অনেক সুন্দর করে ভিডিও করেছি। হঠাৎ মোমেন সাহেবের কণ্ঠে এমন কথা শুনে মেঘলা ওয়াশরুম থেকে দরজার বাইরে আসলো। আসতে মোমেন সাহেব রেগে গিয়ে বলল, এই হারামজাদি বল, এই ভিডিও তোর কোন নাগরের কাছে পাঠাবি? আমাকে বল কাকে পাঠাতে হবে, আমি পাঠিয়ে দিচ্ছি, তোর আর কষ্ট করে পাঠাতে হবে না। মেঘলা মোমেন সাহেবের এমন কথা শুনে অবাক হয়ে গেল আর বলতে লাগলো, আরে তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? তুমি কি সব আবুল তাবুল বকছো? আজ অফিসে কোনো মেয়ে কি কিছু বলেছে আর সেই রাগ তুমি আমার উপর ঝাড়ছো, তাই না? কি বলছো এইসব, কিসের ভিডিও? মোমেন সাহেব বলল, তুমি আমাকে কি মনে করেছ? তুমি ভেবেছ তুমি একাই চালাক? আমি মনে হয় কিছুই বুঝি না। আগে বলো তুমি ওয়াশরুমে কি করেছিলে? মেঘলা বলল, কেন, গোসল করছিলাম। মোমেন সাহেব হেসে হেসে বলল, বাহ বাহ, কি সুন্দর, তুমি ভেতরে গোসল করছো আর কাজের ছেলে রফিককে দিয়ে বাইরে থেকে মোবাইল দিয়ে ভিডিও করাচ্ছ, কি চমৎকার। আমার বউ এত নিচে নামবে আমি তা কখনো ভাবতেই পারিনি। কিছু বলার নাই, সব আমার কপালের দোষ। এমন সময় মেঘলা বলল, কি সব উল্টাপাল্টা কথা বলছো? বুঝেছি তোমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে। ফালতু কথা একটু কম বলো, নিজের বউকে নিয়ে এমন বাজে মন্তব্য করছো, তোমার লজ্জা লাগে না? মোমেন সাহেব বলল, লজ্জা তো লাগবেই, নিজের বউয়ের এমন কাজ কারবার দেখলে কার না লজ্জা লাগে। বলেই মোমেন সাহেব মোবাইলের ভিডিও বের করে মেঘলাকে দেখাতে লাগলো। মেঘলা মোবাইলের নিজের এমন ভিডিও দেখে চমকে উঠল। একটু নরম গলায় বলল, বিশ্বাস করো আমি এ বিষয়ে কিছুই জানি না। আমি গোসল করার সময় আধা গোসল অবস্থায় টাঙ্কির পানি শেষ হয়ে যায়। এমন সময় ওয়াশরুমে দরজা খুলে রফিককে মোটর ছাড়তে বলি, আর সে যে এমন কাজ করবে আমি কখনো ভাবতেই পারিনি। আর রফিক তো আমাদের বাসায় অনেক দিন থেকে কাজ করে, আর রফিককে তো আমরা আমাদের ফ্যামিলির সদস্য মনে করি, ছোট ভাইয়ের মতো আদরও করি। রফিক যে আমার এমনভাবে সরলতার সুযোগ নেবে আমি বুঝতে পারিনি। রফিককে ডাক দাও, ওকে উচিত শিক্ষা দিতে হবে। এমন সময় মোমেন সাহেব বুঝতে পারল এই ঘটনায় বউয়ের কোনো দোষ নেই। তাই মোমেন সাহেব বলল, আচ্ছা এখন চুপ থাকো, কাউকে কিছু বলা যাবে না, মানুষ জানতে পারলে আমাদের মান সম্মান সব চলে যাবে। একটা কথা শোনো, আগে রফিকের কাছ থেকে কৌশলে ভিডিওটা উদ্ধার করতে হবে, তারপর রফিকের কঠিন ব্যবস্থা নেব এবং কঠিন শিক্ষা দেব। তুমি যাও, এখন পানি আসছে মনে হয়, গোসল করে ফ্রেশ হয়ে আসো, আমি বিষয়টা দেখছি। মোমেন সাহেবের এমন কথা শুনে মেঘলার মনে স্বস্তি আসলো। বলল, ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো, কিন্তু এই হারামজাদা রফিককে আর আমাদের বাসায় রাখা যাবে না। রফিকের কাছে আমরা নিরাপদ না। রফিককে এমন শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে হবে আর যেন কোনো বাসায় যেয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করতে না পারে। এ বলে মেঘলা আবারও গোসল করতে ওয়াশরুমে ঢুকে ট্যাপের পানি ছেড়ে আবারও গোসল করতে লাগলো। এদিকে মোমেন সাহেব রফিককে ডাকতে রফিক রফিক বলে রফিকের সামনে আসলো। এদিকে মোমেন সাহেব রফিককে আবার ডাকতে লাগলো, রফিক রফিক। রফিক সামনে আসলো। আসতে রফিক বলল, জি স্যার, কি লাগবো? মোমেন সাহেব রফিককে বলল, রফিক তোর ম্যাডাম কই? রফিক বলল, স্যার ম্যাডাম ওয়াশরুমে গোসল করতেছে। মোমেন সাহেব বলল, যা তোর ম্যাডামকে বল আমি এসেছি, জরুরি কাজ আছে, তাড়াতাড়ি আসতে বল। মোমেন সাহেবের এমন কথা শুনে রফিক মনে মনে ভাবতে লাগলো, এটা কি হলো, মেঘ না চাইতে বারবার বৃষ্টি আসছে, আজ আমার কপালটা মনে হয় অনেক ভালো। ভাবতে মোমেন সাহেব বলল, এ রফিক কি ভাবছিস? রফিক চমকে উঠল, বলল, না স্যার কিছু না, আচ্ছা যাচ্ছি। এ বলে রফিক খুশিতে আত্মহারা হয়ে ভুলে মোবাইলটা স্যারের সামনে রেখে ম্যাডামকে ডাকতে ওয়াশরুমের দিকে চলে গেল। এমন সময় মোমেন সাহেবের নজরে পড়ল কাজের ছেলে শফিকের মোবাইল টেবিলের উপর পড়ে আছে। মোমেন সাহেব মোবাইলটা হাতে নিয়ে চিন্তা করল, এ সুযোগে আমার বউয়ের গোসলের ভিডিওটা ডিলিট করে দিই। ভেবে মোবাইল হাতে নিয়ে দেখতে পেল মোবাইলটা লক করা, এখন খুলবে কিভাবে? চিন্তায় পড়ে গেল মোমেন সাহেব। এমন সময় হঠাৎ মাথায় আসলো, সবাই তো মোবাইলে একটা কমন লক পাসওয়ার্ড দেয়, 1234। এই পাসওয়ার্ডটা দিয়ে খুলে দেখি।
এবং 1234 দেওয়া মাত্রই লক খুলে গেল। মোমেন সাহেব মনে মনে খুশি হয়ে মোবাইলের ভেতর ঢুকে সুন্দর করে ভিডিওটা ডিলিট করে দিয়ে মোবাইলটা আবার মোবাইলের জায়গায় রেখে দিল। তারপর ওয়াশরুমের দিকে গেল। এদিকে রফিক ম্যাডামের ওয়াশরুমের সামনে এসে এদিক সেদিক তাকাতে লাগলো, আশেপাশে কেউ আছে কিনা দেখে ওয়াশরুমের দরজার ফাঁক দিয়ে উকি দেবে। এমন সময় ম্যাডাম গোসল করে ফ্রেশ হয়ে বের হতেই দেখতে পেল দরজার সামনে দাঁড়িয়ে আছে কাজের ছেলে রফিক। মেঘলা জিজ্ঞেস করল, এ রফিক, তুই এখানে কেন? এখানে কি করিস? রফিক বলল, ম্যাডাম আপনাকে ডাকতে স্যার আমাকে পাঠাইছে, তাড়াতাড়ি আপনারা যাইতে বলছে, জরুরি নাকি কাজ আছে আপনার সাথে। মেঘলা রফিকের এমন কথা শুনে কিছু না বলে রুমের দিকে চলে গেল। এদিকে রফিক সোফায় বসে খুশি মনে ম্যাডামের শরীরের গোপন ভিডিও কেমন হয়েছে দেখার জন্য মোবাইল হাতে নিয়ে মোবাইলের লক খুলতে দেখতে পেল ভিডিও উধাও। অনেক খোঁজাখুঁজি করেও খুঁজে পাচ্ছে না ভিডিওটা গেল কোথায়। চিন্তায় পড়ে গেল। চিন্তা করতেই এমন সময় মোমেন সাহেব ও মেঘলা হাজির রফিকের সামনে এসে বলল, চিন্তার কিছু নেই রফিক, একটা ভিডিও উধাও হয়েছে তো কি হয়েছে, আরেকটা ভিডিও আছে, দেখো তো এই ভিডিওটা কেমন হয়েছে রফিক। রফিক স্যারের মোবাইলের ভিডিওটা দেখে পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। ম্যাডাম স্যার তো আমার সব কুকর্ম জেনে গেছে, এখন তো আর আমাকে আস্ত রাখবে না। রফিক ভয়ে কাঁপতে লাগলো। এমন সময় মোমেন সাহেব বলল, তুই বল তো কি শাস্তি দেওয়া উচিত তোকে? এমন সময় মেঘলা বলল, শুনো, ওকে আমরা নিজের হাতে শাস্তি দিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়ার চাইতে তুমি পুলিশকে ফোন করে পুলিশকে নিয়ে যেতে বলো ওকে। মোমেন সাহেব বলল, হ্যাঁ ঠিক বলেছ, তাই করি। এমন সময় স্যার ও ম্যাডামের মুখে পুলিশের কথা শুনে রফিক ম্যাডামের পা ধরে হাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। ম্যাডাম আমাকে ক্ষমা কইরা দেন, আমি শয়তানের পাল্লায় পইরা এমন কাজ করছি, জানি এই কাজের ক্ষমা এত সহজে হয় না। ম্যাডাম আমাকে ছাইরা দেন, কালকে থেকে এই এলাকা তো দূরের কথা, আমি শহর থেকে চলে যাবো, তবু আমার পুলিশে দিবেন না। আমি জেলে গেলে আমার বাচ্চারা না খাইয়া মরব, তাছাড়া আপনারা আমাকে ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এমন সময় ম্যাডাম বলল, ছেড়ে দে, আমার পা ছেড়ে দে, তোর মতো বিশ্বাসঘাতক কোনো কাজের ছেলে যেন কোনো পরিবারে না তৈরি হয়, তোদের মতো ছেলের কারণে পরিবারের সুখ শান্তি নষ্ট হয়। হ্যালো বন্ধুরা, সব কাজের ছেলে এক নয়, কিছু কাজের ছেলে শয়তানের ধোকায় পড়ে এমন কাজ করে, আপনার পরিবারের ইজ্জতের উপর হামলা করতে পারে। তাই সবাই সাবধানে থাকবেন, বাড়ির কাজের ছেলে ও মেয়েদের দিকে নজর রাখবেন। আশা করি গল্পটি ভালো লেগেছে। রচনা ও পরিচালনা স্টার জামাল।